আমের মুকুল এসেছে, আমের সিজন শেষ, তারপর গামে গাছে আমের মুকুল এসেছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন, এই যে পুকুরে যে টোপাপোনা রয়েছে, সেই টোপা। হাই বন্ধুরা, শুভ সকাল।
হ্যাঁ,
আমি আর আমার ভাগিনা আজকে সকাল সকালই একটা বাড়িতে আসলাম। আর সেই বাড়িতে আসার পরে একটা কথা মনে পড়ে গেল যে বিষয়টা হচ্ছে একটা বিশাল বড় বাড়ি। এই বাড়িটাতে আপনার শান বাঁধানো যে ঘাট, আমরা যেটাকে জানি, সেই শান বাঁধানো ঘাটে আমি বসে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এ হচ্ছে পুকুর, পুকুরে বাচ্চারা খেলাধুলা করছে পুকুরের পানিতে। আমি বাড়ির ভিউটাও দেখাবো যে অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে কি, শান বাঁধানো যে ঘাট, আমরা যেই কথাটা শুনেছি লোকগাথাতে বা গ্রাম অঞ্চলে আমরা যে বিষয়টা দেখতাম যে একটা বিশাল বড় বাড়ি, বাড়িতে অনেক গাছপালা, তারপর হচ্ছে কয়েকটা ঘর থাকবে, পাশে হচ্ছে শান বাঁধানো ঘাট থাকবে। বিষয়টা হচ্ছে টোটালটাই এরকম যে শান বাঁধানো ঘাট এবং অনেক বিশাল বড় একটা বাড়ি। তারপর এখন তো আর টিনের ঘর নেই, এখন হচ্ছে বিল্ডিং। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুটা বিল্ডিং রয়েছে, বড় বড় বাড়ি রয়েছে। এর পাশে আপনি দেখতে পাচ্ছেন যে প্রকৃতিটা, এই প্রকৃতিটা আমি আপনাদের একটু দেখাই যে প্রকৃতিটা, এই প্রকৃতিটা হচ্ছে এই যে দেখেন বাড়ি, গাছপালা, তারপর হচ্ছে এখান দিয়ে আপনি দেখতে পাচ্ছেন কলা গাছ, তারপর হচ্ছে বিভিন্ন ফলজ বনজ গাছ রয়েছে।
এই মামা পুকুরটা দেখো, পুকুরটা সুন্দর।
সেটা হ্যাঁ হ্যাঁ একটা আমি দেখাবো। এই যে তারপর হচ্ছে এই যে বিষয়টা হচ্ছে কি আপনার বাড়ির যে ভিউটা, বাড়ির যে টোটাল ভিউটা, তারপর রয়েছে এখানে একটা তাল গাছ রয়েছে। আমি আপনাদের যদি দেখাই যে এই যে তাল গাছ রয়েছে এখানে, তারপর রয়েছে এখানে জাম গাছ, এই তারপর আরও বিশাল অনেক গাছ রয়েছে। আমরা আজকে সকাল সকালই এই বাড়িতে চলে এসেছি। তারপর হচ্ছে আমি যে পুকুরের যে ভিউটা দেখাবো, সেই ভিউটার জন্য আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। যে পুকুরের যে বিষয়টা, এই যে দেখেন, এই যে পুকুরটা হচ্ছে এই যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে যে শান বাঁধানো ঘাটের কথা বলছি, দেখতে পাচ্ছেন যে পাকা করা যে শান বাঁধানো ঘাট, সেই ঘাট, এই যে পুকুর, এই যে আমরা যদি যাই কাছে, যে যে পুকুরটা দেখছেন এখানে জলটা, এই যে তারপর একটা নারিকেল গাছ রয়েছে এখানে, পুকুরের মধ্যেই নারিকেল গাছটা। খুব ভালো লাগছে দেখে যে শহরের বাড়ির মধ্যে বা এই চারো সাইড দিয়ে কিন্তু আপনার ওয়াল করা, এই পুকুরটা চারো সাইড দিয়ে ওয়াল করা। তারপর হচ্ছে এখানে শ্যাওলা রয়েছে, যাকে আমরা বলে থাকি যে টোপাপোনা বা কি কি আসে বিষয়, যেটা এই যে বিষয়টা হচ্ছে কি, পুকুরে আপনি দেখবেন যখন গ্রামীণ পুকুরগুলোতে যান তখন এই বিষয়টা সবচেয়ে বেশি দেখা যায়। পুকুরে সারা পুকুরে ছড়িয়ে রয়েছে আপনি এই বিষয়টা। খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। বন্ধুরা ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের ভিডিওটি দেখার জন্য। আপনি দেখতে পাচ্ছেন এখানে আরেকটা খেজুর গাছ রয়েছে, এই যে খেজুর গাছ, এই খেজুর গাছটাও খুব সুন্দর, যে পুকুরের পাড়ে খেজুর গাছ।
এই মামা ফুল গাছ।
হ্যাঁ, তারপর হচ্ছে যে পাশে রয়েছে আরেকটা ফুল গাছ, দেখেন এই যেটা, ফুল গাছ রয়েছে।
এটা বড় বাড়ি, রাজবাড়ির বড় বাড়ি, রাজবাড়ির বড় বাড়ি।
হ্যাঁ, এটা বলা হয়, আমি যতটুকু জানতে পারলাম, এটা রাজবাড়ির মধ্যে, অর্থাৎ আমাদের যে বন্দর উপজেলা রয়েছে সেই বন্দর উপজেলার রাজবাড়ি নামক একটা জায়গা রয়েছে বা এই এলাকা রয়েছে, সে এলাকার সবচেয়ে বড় বাড়ি এটা।
এই কাছে আছে। আরে দাদা, এই যে।
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, বাই। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন পুকুরের মধ্যে খেলা করছে বাচ্চা দুটো, অনেকক্ষণ ধরে খেলা করছে। তারপর হচ্ছে এই বাড়িটার যে ভিউ, আমি এই বাড়ির একজন লোকের সাথে আমি কথা বলবো, এই বাড়িতে ভাড়া থাকে। আমি এই বাড়িটা সম্পর্কে জানতে চাইবো যে এই বাড়িটা অ্যাকচুয়ালি। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো। ভাই আমি আমি হচ্ছি পার্থ, আমি আপনাদের এই বাড়িতে আসছি, থাকি আমি এলাকাতেই, কখনো আসা হয় নাই। আপনি কি এই বাড়িতে ভাড়া থাকেন ভাই?
জি, দুই বছর ধরে ভাড়া থাকি।
আচ্ছা আচ্ছা, কোথায় ভাড়া থাকেন? ওই যে ওই ওই বাড়ি বাসায় না?
হ্যাঁ, তিনতলায়।
আচ্ছা, তিনতলায় ভাড়া থাকেন।
জি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই যে এত বড় বাড়িটা, যে আপনার একটা শহর, এটা সিটি কর্পোরেশনের মধ্যে পড়ছে না? বাইশ নং ওয়ার্ড সিটি কর্পোরেশন।
হ্যাঁ হ্যাঁ, বাইশ নম্বর থেকে পড়াশোনা।
হ্যাঁ, তাহলে এই যে আপনি মনে করেন যে আমি তো অনেক বাড়িতে ঢুকি কাজের সূত্রে বা যে কোনো ব্যাপারে যাওয়া হয়, কিন্তু আপনাদের মতো এত বড় বাড়ি এবং হচ্ছে আপনাদের এই যে শান বাঁধানো ঘাট, হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমরা আমি এই অত্র এলাকার মধ্যে দেখিনি। এটার বিবরণটা যদি ভাই একটু দিতেন, আপনার নামটা বলে পরিচয়টা দিয়ে একটু বিবরণটা।
জি, আমার নাম মোহাম্মদ রিয়াদ, আমি স্টুডেন্ট, ডিগ্রি সেকেন্ড ইয়ারে পড়ছি। এবারে এটা আহ, দিক হচ্ছে এটা অনেক পুরনো বাড়ি, যেটা অনেক বছর আগের। আর এই পুকুরটা দেখছেন, এই পুকুরটার সাথে আহ, অনেকের শৈশবের স্মৃতি জড়িয়ে রয়েছে। আমরা এখানে ছোটবেলা অনেক গোসল করছি। আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বড় বাড়িটার মধ্যে অনেক রকমের গাছপালা রয়েছে। বিশেষ করে এখানে আপনি আম গাছের একটা বাগান দেখতে পাবেন। এখানে ছোটবেলায় অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের। আহ, সুতরাং আমরা এলাকা অনেকদিন যাবৎ বসবাস করছি, যদিও এখানে আমরা এখন থাকি কিছুদিন ধরেই। তো এই বাড়ির মধ্যে অনেক স্মৃতি জড়িয়ে ছিল। পুকুরটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা মূলত অনেক গভীর। এই পুকুরটা অনেক গভীর। এখানে আপনি সময়তে মাছ চাষ করে নানান রকম আর কি। আর এই বাড়িটা এখন দেখতে পাচ্ছেন আহ, অগোছালো এখন বর্তমানে, কিন্তু এই বাড়িটা আরো গোছানো থাকে।
একটা সময় কি এই বাড়িটা গোছালো ছিল?
হ্যাঁ, অবশ্যই ছিল।
আচ্ছা, এই বাড়ির যে মালিক উনি কি করতেন মূলত? উনি কি এখানেই থাকেন না দেশের বাইরে থাকেন না?
উনি আহ, বাইরে থাকে। জি।
আচ্ছা আচ্ছা, এটা কি উনার পৈতৃক সূত্রে বাড়ি না উনি ক্রয় করছে কারো কাছ থেকে?
না না, এটা ওনার বাড়ি প্রত্যেক।
প্রত্যেক সূত্রে বাড়ি না?
জি।
আমরা মূলত জানি যে প্রত্যেক সূত্রে যে বাড়িগুলো সেই বাড়িগুলো বড় হয়, আর শহরের বাড়িতে তো হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনি দেখতেই পাচ্ছেন বাড়িটা কিন্তু অনেক বড়। আপনি সম্ভবত আপনি এই অত বাইশ নম্বর এরকম কোনো বাড়ি বাড়ি পাবেন না।
এরকম বাড়ি নাই। হ্যাঁ, না না, কথা ঠিক আছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনি মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।